আমার স্বামী যখনই বাড়ি থেকে বেরোত তখনই আমার শ্বশুর আমার ঘরে এসে আমার স্বামীর নামে উল্টোপাল্টা কথা বলত। একদিন রাতে আমার স্বামী ঘরে আসে না, আর আমি ভয় পেয়ে আমার শ্বশুরের ঘরে চলে যাই। তারপর আমার শ্বশুর আমার যা অবস্থা করলেন সেটা আমার বলতেও লজ্জা লাগছে, কারণ কিছু রাত এতটাই অন্ধকার হয় যে মানুষের জীবন থেকে সব আলো মুছে দেয়। আজকের রাতটা আমার জীবনের এমন একটা অন্ধকার রাত হয়ে ওঠে। আমার স্বামী রোহিত এখনও বাড়ি ফেরেনি। রাত একটা বাজছে। আমি বসার ঘরে তার ফেরার জন্য অপেক্ষা করছিলাম। আমার নজর বারবার ঘড়ির কাঁটার দিকে চলে যাচ্ছিল। সেকেন্ডের কাঁটার সাথে সাথে আমার বুকটাও ধকধক করছিল। আমি প্রার্থনা করছিলাম যাতে রোহিত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। এরই মাঝে হঠাৎ করে কারেন্ট চলে যায়। পুরো ঘরটা অন্ধকার হয়ে যায়। আমার অন্ধকারে খুব ভয় লাগে, আর এখন চারিদিক অন্ধকার। এমনিতেই আমি রোহিতের না ফেরার জন্য চিন্তা ছিলাম, তার উপর এই অন্ধকার। আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল যেন আমি অন্ধ হয়ে গেছি। আমি কোনো রকমে জিনিসপত্র টপকে নিজের ঘরের দিকে যাচ্ছিলাম। তখনই পাড়ার একটা কুকুর ঘেউ ঘেউ করে ডেকে উঠল। এত জোরে ডাকল যেন মনে হল সে আমাদের উঠোনে চলে এসছে। ভয়ে আমার প্রাণটা বেরিয়ে যাবার মতন অবস্থা। বাড়িতে তখন আমার শ্বশুরমশাই ছাড়া আর কেউ ছিল না। তিনি ওনার ঘরে ঘুমোচ্ছিলেন, আর আমি বসার ঘরে একা ছিলাম। আমার মনে হচ্ছিল যেন কুকুরটা আমাদের উঠোনে চলে এসেছে আর সে যে কোনো সময় আমার কাছে চলে আসতে পারে। আমি ভয়ে ভয়ে আমার শ্বশুরের ঘরে গিয়ে পৌঁছলাম। আমি ওনার ঘরের দরজা ধাক্কা দিতে লাগলাম। যখন ঘরের দরজাটা খোলে তখন আমি ভয়ে কাঁপছিলাম। আমি বলি কি বাবা, আমার মনে হচ্ছে আমাদের উঠোনে একটা কুকুর ঢুকে পড়েছে। আমার খুব ভয় করছে। আমি কি আপনার ঘরে আসতে পারি? আমি এত ভয় পেয়ে গেছিলাম যে আমার মাথা কাজ করছিল না। তাই হয়তো আমি একটা ভুল পদক্ষেপ নিয়ে ফেলি। আমার শ্বশুর মশাই আমার হাত ধরে টেনে আমাকে ঘরের ভেতরে নিয়ে আসেন। তারপর ঘরের দরজাটা বন্ধ হয়ে যায়। আর তারপর আমার সাথে যা হয়, একজন স্ত্রী যদি তার স্বামীর থেকে কম সুন্দর হয় তাহলে সে সবসময় হীনমন্যতায় ভোগে। আজকাল আমার সাথে সেটাই হচ্ছে। রোহিত একটা খুব সুন্দর দেখতে জোয়ান ছেলে। আমিও দেখতে খারাপ ছিলাম না, কিন্তু আমার গায়ের রংটা একটু চাপা ছিল। এই কথাটা আমাকে বিয়ের পরের দিনই আমার শ্বশুর মশাইয়ের মুখ থেকে শুনতে হয়। সকালে যখন আমি জল খাবার খেতে ঘর থেকে বেরিয়ে আসি তখন বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল। খাবার টেবিলে আমার শ্বশুরমশাই এর সাথে তার বোনেরাও বসেছিল। আমার শাশুড়ি মারা গিয়েছিলেন। আত্মীয় স্বজনদের মধ্যে বেশিরভাগই আমার শ্বশুর মশাইয়ের ভাই বোন ছিল।
আমি ওনাদের সাথে বসে জল খাবার খেলাম। আমার শ্বশুর মশাই সবার সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। তিনি খুব খোশ মেজাজে ছিলেন। কিছুক্ষণ পর সব আত্মীয়রা তাদের বাড়ি ফিরে যায়। তখন বাড়িতে শুধু আমি আর আমার শ্বশুরমশাই ছিলাম। আমার রিসেপশনের এখনও অনেকটা সময় বাকি আছে। আমার শ্বশুর মশাই আমার জন্য চা বানিয়ে আনেন। উনি বলেন, খু আমি ভাবলাম আমার বৌমা খুব ক্লান্ত, তাই আমি তার জন্য চা নিয়ে এলাম। তিনি আমার পাশে সোফায় বসে পড়লেন আর চায়ের কাপটা আমার হাতে ধরিয়ে দিলেন। তিনি বলতে লাগলেন কি, রোহিত এমনিতে খুব ভালো ছেলে, সে আমার সব কথা শোনে। তুমিও মেয়েটা ভালো, কিন্তু আরও ভালো হতো যদি তোমার গায়ের রংটা একটু ফর্সা হতো। ওই যে কথায় বলে না, বু সেই হয় যাকে সব সময় কাছে পেতে ইচ্ছে করে। খু উনার কথা শুনে আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। আমি ওনাকে বললাম, খু আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না। খু উনি বলেন, খু কাল মাঝ রাতে রোহিত ঘরের বাইরে এসেছিল। আমিও তখন জল খেতে উঠেছিলাম, তাই আমার তার সাথে দেখা হয়ে যায়। সে আমাকে বলে, বাবা তুমি নিশার মধ্যে কি এমন দেখেছিলে? তুমি তো জানতে যে আমার সুন্দরী মেয়ে পছন্দ, তুমি অন্তত আমার পছন্দের মানটা রাখতে পারতে। কু এইসব কথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তবে রোহিত কাল রাতে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। সে এমন কোনো কথাও বলেনি। সে বরং আমার প্রশংসাই করছিল। তবে হ্যাঁ, আমার মনে আছে যে রোহিত রাত তিনটে চারটে নাগাদ একবার ঘরের বাইরে বেরিয়েছিল। কিছুক্ষণ পর আবার ফিরেও এসেছিল। আমি হাঁ করে শ্বশুর মশাইয়ের মুখের দিকে তাকিয়ে রইলাম। তিনি আমাকে বলেন, আমি বুঝতে পারছি তোমার এই কথাগুলো শুনতে ভালো লাগছে না। আমি কাল রোহিতকে খুব বকেছি আর বলেছি সে যেন ভুলেও তোমাকে এসব কথা না বলে। সে তোমাকে এরকম কোনো কথা বলেনি তো? আমি মাথা নেড়ে বললাম না। এই কথাটা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কারণ কাল রাতে রোহিতের আমার সাথে ব্যবহার খুব ভালো ছিল। শ্বশুরমশাই এর পরের কথাগুলো আমাকে আরও অবাক করে দেয়। তিনি বলেন, খু আমি ওকে বারবার বারণ করেছি সে যেন তোমার মনে কষ্ট না দেয়। তুমি কিছু মনে করো না মা, কিন্তু আমি যখন তোমাকে দেখতে গিয়েছিলাম তখন তুমি মেকআপ করেছিলে। তখন তোমাকে দেখে আমার ফর্সা মনে হয়েছিল, কিন্তু তোমার আসল রংটা তো। ওনার কথা শুনে আমি চুপ করে গেলাম। আমি বুঝতে পারছিলাম না আমি কি জবাব দেব। হ্যাঁ, এটা সত্যি যে আমাকে যখন দেখতে আসা হয়েছিল তখন আমি একটু মেকআপ করেছিলাম, কিন্তু সেটাই তো স্বাভাবিক। আজকাল সব মেয়েরাই তো একটু আধটু সাজগোজ করে। রোহিতার সাথে যখন আমার সম্বন্ধ পাকা হয়েছিল তখন আমি খুব খুশি হয়েছিলাম, কারণ শ্বশুরবাড়িতে আমার ভুল ধরার জন্য আমার কোনো শাশুড়ি বা ননদ থাকবে না। কিন্তু তখন কি আর আমি জানতাম যে আমার শ্বশুর মশাই বিয়ের পরের দিনই আমার খুঁত ধরতে শুরু করবেন। যেভাবে বিয়েটা হয়েছিল সেইভাবে রিসেপশনটাও পেরিয়ে গেল। বিয়ের পরের দিন থেকেই আমি রান্নাঘরের কাজ করা শুরু করে দিয়েছিলাম, কারণ বাড়িতে শুধু আমার শ্বশুরমশাই আর আমার স্বামী থাকত।
এমনিতে আমার শ্বশুর মশাই খুব ভাল ছিলেন, আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেন। কিন্তু উনি রোহিতের ব্যাপারে যেসব কথা বলতেন সেসব শুনতে আমার ভালো লাগত না। রোহিত অফিসে বেরিয়ে যাবার পরেই বাবা আমার ঘরে চলে আসতেন। আমি তখন রোহিতের ফেলে রাখা জিনিসপত্র গোছাতে ব্যস্ত থাকতাম। বাবা এসে বলতেন কি তুমি তাড়াতাড়ি আমাদের জন্য জলখাবার বানাও, তারপর আমরা দুজনে বসে গল্প করব। তিনি আমার সাথে বন্ধুর মতন কথা বলতেন। আমি ওনাকে এটাও বলতে পারতাম না যে আমি খুব ক্লান্ত, একটু বিশ্রাম নেব। কিন্তু চিন্তার বিষয় এটাই যে বাবা সব সময় আমার সঙ্গে ছায়ার মতন লেগে থাকতেন। আমি যখন রান্নাঘরে থাকতাম তখন উনি সেখানে এসে হাজির হতেন। আমি যখন রান্না করতাম তখন তিনি বলতেন, এইভাবে নয়, এইভাবে বানাও, রোহিতের এই খাবারটা পছন্দ, এটা নয়। এমনিতেই তুমি দেখতে ভালো নও, তার উপর যদি স্ত্রীর দায়িত্বটাও ভালো করে পালন না করতে পারো তাহলে স্বামীর মন জিতবে কি করে? মাঝে মাঝে আবার বলতেন যে তুমি রুটিটা গোল করে বেলতে পারো না, রোহিত তো তোমার রুটি দেখেই খাবার ছেড়ে উঠে যাবে। সবসময় যদি কেউ কারুর মাথার উপর চেপে থাকে তাহলে সেটা একসময় বিরক্তিকর হয়ে ওঠে। আমিও বাবার উপর বিরক্ত হতে শুরু করেছিলাম। একদিন এমন একটা ঘটনা ঘটে যেটা আমাকে আরও বিচলিত করে তোলে। একদিন আমার শ্বশুরমশাই বলেন, রোহিত কখনো তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না, কিন্তু আমি জানি তোমারও ঘুরতে যেতে ইচ্ছে করে। তুমিও অনেক স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছ, চলো তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, আমরা শপিং করতে যাব। বাবা আমার সাথে আমার শাশুড়ি মায়ের মতনই ব্যবহার করতেন। আমার সব কাজে ভুল ধরতেন, বলতেন রোহিতের এটা পছন্দ নয়, ওটা পছন্দ নয়। আমার মার্কেটে যেতে ইচ্ছে করছিল না, তাই আমি বাবাকে বললাম আজকে ছেড়ে দিন। কিন্তু তাও উনি আমাকে জোর করে মার্কেটে নিয়ে গেলেন। উনি বললেন, খু আমি তোমাকে একটা সুন্দর জামা কিনে দেব যেটা পরে তুমি খুব সুন্দর দেখাবে। খু উনি আমাকে মলে নিয়ে গেলেন আর বললেন কি তোমার পছন্দ মতন একটা স্যুট তুমি কিনে নাও। কি আমি কালো রঙের একটা স্যুট পছন্দ করলাম। কিন্তু বাবা বললেন কি এমনিতেই তোমার রংটা খুব কালো, তার উপর তুমি যদি কালো রঙের জামা পরো তাহলে তোমাকে ভূতের মতন দেখাবে। কি তিনি আমার জন্য একটা লাইট কালারের স্যুট পছন্দ করেন যেটা আমার একদম পছন্দ হয়নি। কিন্তু আমি চুপ করে রইলাম। উনি বলেন যে এই রংটা পরে তোমাকে ভালো দেখাবে। আমি যখন শ্বশুর মশায়ের সাথে কথা বলছিলাম তখন আমি দেখলাম পাশের দোকানে রোহিতকে একটা অন্য মেয়ের সাথে। বাবাও সেটা দেখতে পেলেন। রোহিতের সাথে যে মেয়েটা ছিল সে বেশ সুন্দর দেখতে ছিল। বাবা বলতে লাগলেন, উ দেখেছ, আমি বলেছিলাম না রোহিতের সুন্দরী মেয়ে খুব পছন্দ। সে যেখানে সৌন্দর্য দেখে সেখানেই চলে যায়। উই রোহিত সেই মেয়েটার সাথে খুব হেসে হেসে কথা বলছিল।
এটা দেখে আমার চোখে জল চলে আসে। আমি ওখান থেকে কিছু না কিনেই চলে আসি। আমার খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছিল সবকিছু তছনছ করে দিতে। আমি ভাবতে লাগলাম যে রোহিত কিরকম ছেলে, সে আমাকে বলতো সে আমাকে ভালোবাসে, আর বাইরে গিয়ে সে অন্য মেয়ের সাথে ঘুরছে। আমার শ্বশুরমশাই বলেন, খু আমি কখনোই চাই না তোমার ঘর ভেঙে যাক মা। তবে ছেলেরা একটু স্বাধীনচেতা হয়, বিশেষ করে এমন ছেলেরা যারা সৌন্দর্য দেখে পাগল হয়ে যায়। হ্যাঁ, তুমি যদি সুন্দর দেখতে হতে তাহলে হয়তো তোমার স্বামীকে ঘরে বেঁধে রাখতে পারতে। খু বাবা আমাকে জল খাওয়ান আর আমার পাশে বসে আমার মাথায় হাত বোলাতে থাকেন। বাবা বললেন, খু আমি রোহিতার সাথে কথা বলবো, কিন্তু আমি কিছু গ্যারান্টি দিতে পারছি না যে আমি রোহিতের জন্য কি না করতাম। তার পছন্দের খাবার বানাতাম, তার পছন্দ মতন ঘর সাজিয়ে দিতাম, এমনকি নিজেকেও তার মনের মতন তৈরি করার চেষ্টা করতাম। কিন্তু রোহিতের আমার এত আত্মত্যাগ চোখেও পড়ে না। রাতে যখন রোহিত বাড়ি ফিরে আসে তখন আমি আমার ঘরে বসে কাঁদছিলাম। রোহিত আমাকে জিজ্ঞেস করে, কি তোমার কি হয়েছে, শরীর ঠিক আছে তো? আমার তো ইচ্ছে করছিল এক্ষুনি বলে দিতে যে আমি তোমার আসল রূপটা ধরে ফেলেছি, কিন্তু বাবা আমাকে অনেকবার বারণ করেছিলেন, বলেছিলেন যে এটা করলে আমার ঘর ভেঙে যেতে পারে। রোহিত যদি জানতে পারে যে তুমি জেনে গেছো তার অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, তাহলে তার মন থেকে সব ভয় দূর হয়ে যাবে। আমি রোহিতকে বলি যে আমার মাথা ব্যথা করছে। রোহিত বলে, ই চলো আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এমনিতেই তোমার গায়ের রং কালো, তার উপর তুমি কেঁদে কেঁদে নিজের যা অবস্থা করেছ তোমাকে একেবারে ভূতের মতন দেখাচ্ছে। কি আমার গালে একটা হালকা করে চাটি মেরে সে এই কথাটা বলে। কথাটা শুনে আমার খুব অভিমান হয়। আমি বলি, উ আমি যখন এতই খারাপ তখন আমাকে বিয়ে করলে কেন? আমার কথা শুনে রোহিত আমার দিকে তাকিয়ে থাকে। তারপর একটু হেসে বলে, কি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে? ভুল যখন হয়েছে তখন তোমাকে সহ্য তো করতেই হবে। কি এই বলে সে হাসতে হাসতে আমার পাশে এসে বসে। আমার হাতটা ধরে বলে, কি আমি মজা করছিলাম, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। কি কিন্তু আমি জানতাম যে সে মজা করছিল না। হয়তো আমার শ্বশুরমশাই তাকে বারণ করেছে, তাই সে তার মনের কথাটা বলেও সেটাকে মজা হিসেবে উড়িয়ে দেয়া। আমি আমার হাতটা রোহিতের হাত থেকে সরিয়ে নিই আর বলি, ই আমি কোথাও যাব না, আমার মাথা ব্যথা করছে, আমি ওষুধ খাব আর ঠিক হয়ে যাব। এই বলে আমি ঘর থেকে বেরিয়ে চলে যাই। কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যায়। স্বামী যদি তার স্ত্রীকে ভালো না বাসে আর সবসময় তার খুঁত ধরে, তাহলে একসময় স্ত্রীরও তার স্বামীর প্রতি ভালোবাসা কমে যায়। রোহিতের প্রতি আমার টান আস্তে আস্তে কমতে শুরু করেছিল। একদিন আমার শ্বশুরমশাই বলেন যে তাদের পরিবারের একজনের বিয়ে আছে, তাই আমাকে তৈরি থাকতে বলেছিলেন। আমি একটা সুন্দর মেরুন কালারের স্যুট বার করে পরে ফেললাম। সেটা পরে আমি আয়নায় তাকালাম। আমার রং অতটাও চাপা নয়, হালকা চাপা। আর এই রঙের স্যুটটা পরে আমাকে বেশ সুন্দর দেখাচ্ছিল।
সেই সময় রোহিত ঘরে আসে আর আমার দিকে এক নজরে তাকিয়ে থাকে। ওকে দেখে আমার মনে হলো যে আমি হয়তো তার মনে প্রভাব ফেলতে পেরেছি। সে আমার পাশে এসে দাঁড়িয়ে বলে কি তুমি যতই সাজগোজ করো না কেন আমার মতন সুন্দর তুমি কখনোই হতে পারবে না। গি এই বলে সে আমাকে জড়িয়ে ধরে আয়নার সামনে নিয়ে যায়। আমার মনটা পুরো ভেঙে যায়। এতক্ষণ আমি ভাবছিলাম যে এক ঘন্টা ধরে আমি যে এত সাজলাম সেটা সার্থক হয়েছে, কিন্তু রোহিতের কথা শুনে আমার ভুল ধারণা ভেঙে গেল। মনে হচ্ছিল আমার শ্বশুরমশাই ঠিকই বলেন যে ছেলেরা সেই মেয়েকেই ভালোবাসতে পারে যারা দেখতে সুন্দর হয়। আমি রোহিতের থেকে সরে আসি। রাগের মাথায় আমি আমার সব গয়না খুলে ফেলি। তারপর একটা টিস্যু পেপার বার করে আমার মেকআপ মুছতে শুরু করি। এটা দেখে রোহিত একটু গম্ভীর হয়ে যায় আর বলে কি নিশা, তুমি এটা কি করছো? আমরা এমনিতেই অনেক লেট হয়ে গেছি। ইউ আমি বলি ইউ আমি কোথাও যাব না। গি রোহিত বলে কি এমন ছেলে মানুষে কেন করছো? তুমি একটা ছোট্ট ব্যাপারকে এত বট করে কেন দেখছো? আমি বললাম গু আমার ওখানে যাওয়া ঠিক হবে না, কারণ আমি তোমার পাশে মানাবো না। আর তোমার কাছে কি মেয়ের অভাব আছে? ওখানে অনেক সুন্দরী মেয়ে থাকবে, তাদের কারুর সাথে তুমি রাতটা কাটিয়ে এসো। কি এটা বলার সাথে সাথে রোহিত আমার গালে একটা জোরে থাপ্পড় মারে। আমি এটার জন্য একদম তৈরি ছিলাম না। আমি রোহিতের কাছ থেকে এটা আশা করিনি। রোহিত বলে কি এসব কি কথা বলছো তুমি? তোমার কি আমাকে দেখে সেরকম লোক মনে হয়? আমাদের গলার আওয়াজ এতটাই উঁচু ছিল যে ঘরের বাইরে অবধি আমাদের আওয়াজ শোনা যাচ্ছিল। আমি বলি ই আমার সামনে ভদ্রলোক সেজনা। রোহিত গি রোহিত আমাকে চেপে ধরে বলে কি বল নিশা, তুমি আমাকে কি এমন করতে দেখেছ যে তুমি আমার চরিত্রের দিকে আঙুল তুলছ? আমিও তোমার চরিত্রের দিকে আঙুল তুলতে পারি। আমিও তোমার ব্যাপারে অনেক কিছু জানি, বুঝেছ? এটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি রোহিতকে বলি কি রোহিত আমাকে ছাড়ো, আমার লাগছে। কি রোহিত বলে কি আমার আর ধৈর্যের পরীক্ষা নিও না, তুমি আমার সহ্যের বাইরে চলে যাচ্ছ। তোমাকে দশ মিনিট সময় দিচ্ছি, তাড়াতাড়ি তৈরি হয়ে বাইরে এসো। ও সেই সময় আমাদের দরজায় কেউ একটা ধাক্কা দেয়। রোহিত আমাকে ছেড়ে গিয়ে দরজাটা খোলে। আমার শ্বশুর মশাই ঘরের ভেতরে ঢুকেন। বাবা বলেন ই তোমরা এসব কি করছো? তোমাদের গলার আওয়াজ সারা বাড়িতে শোনা যাচ্ছে। ছি রোহিত বলে কি বাবা তুমি ওকে বলে দাও ও যেন এইসব কথা মুখেও না আনে, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। গিয়ে এই বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। আমার শ্বশুর মশাই আমার কাছে এসে বসে। আমি বলি ই সব সময় রোহিত আমাকে নিয়ে ব্যঙ্গ করে। আমাকে যখন ওর এতটাই অপছন্দ তখন ও আমাকে বিয়ে করল কেন? আমি জোরে জোরে কাঁদতে শুরু করি। আমার শ্বশুর মশাই আমাকে জড়িয়ে ধরে ভোলাতে শুরু করেন আর বলেন কি রোহিত এরকমই, আমি ওকে বোঝাবো, তুমি চিন্তা করো না। আমি তো চাই যে তোমরা দুজনে সুখে সংসার করো, কিন্তু তার কোনো নমুনায় আমি দেখছি না। দেখো মা, ছেলেরা কখনো আপস করে না, মেয়েদেরকেই আপস করতে হয়। তোমাকে নিচু হতে হবে আর একটু ধৈর্য ধরতে হবে। গু আমি একটা লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে ছিলাম, আমি ভালো পরিবার থেকে এসেছিলাম, তা সত্ত্বেও আমি রোহিতের সব কথা মেনে নিতাম। এরপরেও যদি রোহিতের শুধু আমার খারাপটাই চোখে পড়ে তাহলে আমি কি করতে পারি? বাবা বলেন কি এখন তুমি তৈরি হয়ে নাও, না হলে ঝামেলা আরও বাড়বে। আমি না চাইতেও আবার তৈরি হলাম আর বিয়ের বাড়িতে গিয়ে চুপচাপ এক কোণে বসে রইলাম। রোহিত বারবার আমার দিকে তাকাচ্ছিল। বেশ কিছুদিন আমাদের মধ্যে কোনো কথা হয় না। একদিন আমাদের বাড়ির দরজায় কেউ এসে কড়া নাড়ে। সাধারণত আমার শ্বশুরমশাই দরজা খুলতেন, কিন্তু তিনি ঘর থেকে বেরিয়ে এলেন না দেখে আমি গিয়ে দরজাটা খুলি। আমি দেখলাম একটা কমবয়সী ছেলে এসেছে। সে জিজ্ঞেস করে, খু বিরাজ বাবু আছেন? সে আমার শ্বশুর মশাইয়ের কথা বলছিল। আমি বললাম, খু হ্যাঁ আছেন। উই সে বলে কি তিনি আমাকে বাড়িতে ডেকেছেন। খু আমি সরে দাঁড়ালাম যাতে ছেলেটা বাড়ির ভেতরে ঢুকতে পারে। আমি বাবার ঘরটা তাকে দেখিয়ে দিলাম আর সে বাবার ঘরের দিকে চলে গেল। তখনই আমার চোখ ছানা বড়া হয়ে গেল যখন আমি দেখলাম আমার শ্বশুরমশাইকে সামনের গলিটা থেকে বাড়ির দিকে আসতে। আমি অবাক হয়ে গেলাম এই দেখে যে আমার শ্বশুরমশাই যদি বাড়িতেই না থাকেন তাহলে এই ছেলেটাকে বাড়িতে আসতে বলবে কেন? আমি ছেলেটাকে জিজ্ঞেস করি যে সে এখানে কেন এসেছে। সে বলে আমাকে মিরাজ বাবু এখানে আসতে বলেছেন। আমি বলি তুমি মিথ্যে কথা বলছ, বাবা তো এখন বাইরে থেকে ফিরছেন, তাহলে উনি তোমাকে বাড়িতে আসতে বলবেন কেন? আমি যখন ছেলেটার সাথে কথা বলছিলাম তখনই বাবা বাড়িতে এসে পৌঁছান। বাবা সেই ছেলেটাকে দেখে আমার দিকে বিস্মিতভাবে তাকায়। তখনই ছেলেটা দৌড়ে বাড়ি থেকে পালিয়ে যায়। আমি দেখে হতবাক হয়ে যাই। বাবা আমাকে জিজ্ঞেস করেন, কু এই ছেলেটাকে সে কেন এখানে এসেছিল? বাবার প্রশ্ন আমাকে বিচলিত করে। আমি বলি, উই সে আপনাকে খুঁজতে এখানে এসেছিল বাবা। সে বলছিল আপনি নাকি ওকে ডেকেছেন কি? বাবা বলে কি তুমি কি ভেবেছ তুমি আমাকে যা বলবে আমি তাই বিশ্বাস করব? আমি তো এই ছেলেটাকে চিনিও না। গিয়ে আমার মাথা ঘুরতে শুরু করে। আমি বলি কি আমি সত্যি বলছি বাবা, এই ছেলেটা আমাকে এটাই বলেছে। বাবা বলে কি যে কেউ এসে তোমাকে বলবে যে সে আমার সাথে দেখা করতে চায় আর তুমি তাকে বাড়ির ভেতর ঢুকতে দেবে? বাবা যখন আমার সাথে তর্ক করছিলেন তখনই রোহিত বাড়িতে ফিরে আসে। সে আমাদের অর্ধেক কথা শুনতে পেয়ে যায়। সে বাবাকে জিজ্ঞেস করে কি বাবা কি হয়েছে? বাবা সঙ্গে সঙ্গে চুপ করে যান আর আমাকেও চুপ করে যেতে বলেন। রোহিতকে বলেন ই না কিছু হয়নি কি। রোহিত অনেক জিজ্ঞেস করল কিন্তু বাবা কিছুই বললেন না। তারপর রোহিত বলে যে সে শুনতে পেয়েছে যে বাড়িতে কেউ একটা এসেছিল। কে এসেছিল? বাবা বলে কি তুমি বাদ দাও রোহিত, আমি তো আছি, আমি সব সামলে নেব। রোহিত আমার দিকে রেগে তাকালো, তারপর সে নিজের ঘরে চলে গেল। রোহিতের যাওয়ার পর বাবা বললেন, খুওকে কিছু বলার দরকার নেই কি আমি চাই না তোমাদের মধ্যে আবার ঝামেলা হোক। গে এই ঘটনাটার দু তিন দিন পরই একটা রাতে রোহিত বাড়িতে ফিরতে দেরি করে। আমি খুব চিন্তা করছিলাম আর তখনই লাইটটাও চলে যায়। আমি বাধ্য হয়ে আমার শ্বশুরের ঘরে গিয়ে উপস্থিত হই। কিন্তু যেই আমি আমার শ্বশুর মশায়ের ঘরে ঢুকি আমার মনে হলো কেউ একটা আমাকে জড়িয়ে ধরল।
আমি বুঝতে পারছিলাম না সে কে। আর ঠিক সেই সময়ে ঘরের লাইটটা জ্বলে ওঠে। আমি দেখি আমার শ্বশুরমশাই বিছানায় শুয়ে আছেন আর যে আমাকে জড়িয়ে ধরেছে সে সেই ছেলেটা যে আমার শ্বশুর মশাইয়ের খোঁজে আমাদের বাড়িতে এসেছিল। আমি ভয় পেয়ে গেলাম। ওই ছেলেটার হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম আর ঠিক তখনই রোহিত ঘরে এসে ঢোকে। এইসব দেখে তো রোহিত রেগে গিয়ে ছেলেটাকে মারতে শুরু করে। তখন আমার শ্বশুর মশাই উঠে বসলেন আর বললেন কি এই ছেলেটা আর তোমার বউ দুজন মিলে আমাকে অজ্ঞান করে দিয়েছিল, ভালো হয়েছে তুই এদেরকে হাতে নাতে ধরতে পেরেছিস। উ আমি অবাক হয়ে বলি কি বাবা আপনি এসব কি বলছেন? বাবা বলেন উ রোহিত, আমি তোকে আগেই বলেছিলাম এই মেয়েটাকে বিয়ে না করতে, আমার ভাইজিকে বিয়ে করতে বলেছিলাম, কিন্তু তুই তো আমার কথা শুনলি না, তুই নিজের ইচ্ছে মতন কাজ করলি। এবার দেখলি তো এই মেয়েকে বিয়ে করার নমুনা খেয়ে এবার আমি আমার শ্বশুর মশাই এর সব ষড়যন্ত্র ধরতে পারলাম। ছেলেটা তো পালিয়ে যায়, মনে হয় আমার শ্বশুর মশাই তাকে টাকা দিয়ে এখানে এনেছিল আমার বদনাম করার জন্য, আমাকে রোহিতের চোখে ছোট করার জন্য, আমাকে রোহিতের চোখে ছোট করার জন্য। রোহিত আমার দাদাকে ফোন করে বলে আমাকে এসে নিয়ে যেতে, কিন্তু আমি রোহিতকে সব কথা বলে দিই। আমি তাকে বলি যে তোমার বাবাই আমাকে তোমার নামে খারাপ কথা বলতো, তিনি আমাকে ভুল বুঝিয়েছিলেন, এতে আমার কোনো দোষ নেই। আমি ভগবানের দিব্যি দিচ্ছি, আমি ওই ছেলেটাকে চিনি না। রোহিত বলে কি ঠি ঠিরে আর তাকে মেরে তার থেকে সব সত্যি কথা বার করে নেয়। সে আমার শ্বশুরমশায়ের সব ষড়যন্ত্র ফাঁস করে দেয়। রোহিত আমাকে তার এক বন্ধুর বিয়েতে দেখেছিল আর আমাকে দেখে তার খুব পছন্দ হয়েছিল, তাই সে তার বাবার কাছে জেদ ধরেছিল যাতে তিনি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। কিন্তু আমার শ্বশুরমশাই চেয়েছিলেন রোহিতের বিয়ে তার ভাইঝির সাথে দিতে। তিনি এইসব ষড়যন্ত্র এই জন্য করেছিলেন যাতে রোহিত আমাকে ছেড়ে তার ভাইজিকে বিয়ে করে। কে বলে যে শুধু শাশুড়িরাই বৌমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে? এই কাজটা মাঝে মাঝে শ্বশুররাও করে থাকেন। ধন্যবাদ বন্ধুরা।